আগের ভিডিওতে আলোচনা করা হয়েছে চোখ খারাপ হয়ে যাওয়ার প্রধান সাতটি কারণ সম্পর্কে, অর্থাৎ একজন মানুষের চোখ কী জন্য খারাপ হয় তার বিজ্ঞানসম্মত সাতটি কারণ খুব সুন্দরভাবে ওই ভিডিওতে আলোচনা করা হয়েছে। বিশেষত চার নাম্বার এবং ছয় নাম্বার কারণটি প্রত্যেকটি মানুষের জানা উচিত। যারা এখনও ওই ভিডিওটি দেখেননি তাদের কাছে অনুরোধ থাকলো, ডেসক্রিপশান, I button এবং এন্ড স্ক্রিনে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, আপনি ওই ভিডিওটি অবশ্যই দেখবেন, কারণ ওই ভিডিওটি দেখলে চোখ নিয়ে আপনার যাবতীয় প্রশ্নের সব উত্তর এক জায়গায় পেয়ে যাবেন। এই ভিডিওতে আমরা জানব কি করলে সারা জীবন আপনার চোখ ভালো থাকবে, চোখ ভালো রাখার জন্য আপনাকে কি খেতে হবে এবং একটি বিশেষ ট্রিক্স, যেই ট্রিক্সটি অবলম্বন করলে আশি বছর বয়স পর্যন্ত আপনি চশমা ছাড়া দেখতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা ডাব্লিউএইচওর মতে প্রতি পাঁচজন ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি চোখের বিভিন্ন সমস্যায় ভুগছেন। সংখ্যাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই পৃথিবীতে আটশো কোটি মানুষ থাকলে একশো ষাট কোটি মানুষ চোখের বিভিন্ন সমস্যায় ভুগছেন। তার মধ্যে যদি আপনি না থাকেন তাহলে আপনাকে অবশ্যই কংগ্রাচুলেশন। এর জন্য আমরা নিজেরাই দায়ী। বর্তমান দিনে আমাদের প্রত্যেকের হাতে আছে একটি স্মার্টফোন, কম্পিউটার বা ল্যাপটপ। এই অতিরিক্ত স্ক্রিন টাইমের জন্য আমাদের চোখ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এছাড়াও আছে ভুল খাদ্য অভ্যাস বা ব্যাড লাইফ স্টাইল। এই কারণগুলোর জন্যই চোখ খারাপ হওয়া মহামারীর আকার ধারণ করেছে। এই পৃথিবীতে অনেক মানুষ আছেন যে দূরের জিনিস ভালো দেখতে পায় না বা কাছের জিনিসও ঠিকঠাক দেখতে পাচ্ছে না। কিছু দেখলে তা ঝাপসা দেখছে, রাত্রে ভালো দেখতে পারে না। এছাড়াও অনেক মানুষ আছেন যার চোখের রেটিনা, কর্নিয়া বা অপটিক নার্ভ অনেকটাই শুকিয়ে গেছে। এই ভিডিওতে আমি এমন সাতটি সুপার ফুড সম্পর্কে আপনাদেরকে জানাবো যে খাবারগুলো একজন মানুষের মৃত চোখকেও ভালো রাখতে পারে। এই খাবারগুলো সঠিক পদ্ধতি এবং নিয়ম মেনে খেলে একজন মানুষের মৃত চোখও ভালো হয়ে যাবে, চোখের শুকিয়ে যাওয়া অপটিক নার্ভও ঠিক হয়ে যাবে। এমনকি কেউ যদি ঝাপসা দেখেন কিংবা দূরের জিনিস ঠিকঠাক নাও দেখতে পান, তার চোখও ভালো হয়ে যাবে। বর্তমানে যদি আপনি চোখের চশমা দিয়ে থাকেন তাহলে সেই চশমার পাওয়ারও অনেকটাই কমে যাবেন। চলুন কথা না বাড়িয়ে জেনে নিই সেই সাতটি সুপারফুড কী কী। প্রথমেই আছে গাজর এবং কমলা রঙের বিভিন্ন সবজি। খাবারের তালিকায় এই গাজরকে প্রথম শ্রেণীতে রাখা হয়েছে, কারণ গাজরের মধ্যে থাকে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন, যা আমাদের শরীরে গিয়ে ভিটামিন এতে রূপান্তরিত হয়। আর এই ভিটামিন এ আমাদের চোখের জন্য তো খুবই গুরুত্বপূর্ণ। বিশেষত চোখের রেটিনাকে বা কর্নিয়াকে রিপেয়ার করতে ভিটামিন এর জুড়ি মেলা ভার। যাদের রাতকানার সমস্যা আছে বা রাতে ভালো দেখতে পান না, দূরের জিনিস দেখতে পান না, তারা যদি নিয়মিত এই গাজর খেতে পারেন তাহলে দুই থেকে তিন মাসের মধ্যেই আপনার চোখের এই জাতীয় সমস্যা থেকে আপনি অবশ্যই মুক্তি পেয়ে যাবেন।
গাজরে যে শুধু ভিটামিন এ থাকে তেমন নয়, গাজরের ভিতরে আছে প্রচুর পরিমাণে রেয়ার মিনারেলস, যা আমাদের চোখের শিরা উপশিরাকে স্ফীত করতে সাহায্য করে, যার ফলে আমাদের চোখের প্রতিটি অংশে ঠিকঠাক রক্ত পৌঁছাতে পারে। এই গাজরকে আপনারা দুইভাবে খেলে সবচেয়ে বেশি উপকার পাবেন। প্রথমত স্যালাড হিসাবে, আর দ্বিতীয়ত অল্প সিদ্ধ বা হাফ বয়েল করে আপনি গাজর খেতে পারেন। বেশি সিদ্ধ করলে বা ভাজি করে খেলে গাজরের পুষ্টিগুণ নষ্ট হয়ে যাবে। গাজর ছাড়াও মিষ্টি কুমড়ো বা লাল আলুর মধ্যে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ। এই দুই সবজিও আপনার চোখের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। চোখ ভালো রাখার দ্বিতীয় খাবার হিসেবে উঠে আসছে পালং শাক এবং ব্রোকলি। পালং শাকের ভিতরে থাকে লুটেইন এবং জিয়াক্সথিন নামে দুই ধরনের শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্টের প্রধান কাজ হচ্ছে সূর্য থেকে যে আলট্রাভায়োলেট রশ্মি বা অতি বেগুনি আলো আমাদের চোখের মধ্যে প্রবেশ করে তা থেকে চোখকে রক্ষা করা, এবং আমরা কাজের জন্য যে মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ ব্যবহার করি, এই গ্যাজেট থেকে যে নীল আলো আমাদের চোখে পড়ে তা থেকে আমাদের চোখকে রক্ষা করার দায়িত্ব এই অ্যান্টিঅক্সিডেন্ট নিয়ে থাকে। সহজভাবে বললে এই অ্যান্টিঅক্সিডেন্ট দুটি আমাদের চোখের রেটিনা এবং কর্নিয়ার বডিগার্ড হিসেবে কাজ করে বা শিল্ড হিসেবে রক্ষা করে থাকে। পালং শাকের ভিতরে থাকে প্রচুর পরিমাণে আয়রন এবং ভিটামিন, যা আমাদের চোখের অপটিক নার্ভকে সক্রিয় রাখতে সাহায্য করে। চোখ ভালো রাখার তৃতীয় গুরুত্বপূর্ণ খাবার হিসেবে উঠে এসছে বিভিন্ন সামুদ্রিক তেলযুক্ত মাছ বা বলা ভালো ওমেগা থ্রিযুক্ত যেসব মাছ পাওয়া যায়, বিশেষত টুনা, সার্ডিন, স্যামন বা আমাদের দেশি মাছের মধ্যে ইলিশ মাছ বা পাঙাশ ট্যাংরা। এখন আসি এই ওমেগা থ্রি কেন এত গুরুত্বপূর্ণ। কারণ আমাদের চোখের একটি বড় অংশ, বিশেষত রেটিনা এবং কর্নিয়া, এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড দিয়ে তৈরি হয়েছে। সুতরাং আমাদের শরীরে কোথাও যদি ওমেগা থ্রির ঘাটতি হয়, তার ফলে আমাদের চোখে বিভিন্ন সমস্যা আসে, বিশেষত চোখ শুকিয়ে যাওয়া বা চোখ থেকে জল পড়া কিংবা দূরের জিনিস ভালো করে দেখতে না পাওয়া। এগুলো মূলত ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের ঘাটতির জন্যই হয়ে থাকে। এই যে সমস্যাগুলোর কথা বললাম, এটা থেকে মুক্তি পাওয়ার জন্যই ওমেগা থ্রি আমাদের কন্টিনিউ খাওয়া উচিত। এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যদি আমরা নিয়মিত সেবন করতে পারি, তার ফলে আমাদের চোখ ভিতর থেকে রিপেয়ার হয়ে যাবে এবং এই সমস্যাগুলো আর কখনোই আসবে না। বিশেষত আপনার চোখের রেটিনা বা কর্নিয়া খুবই ভালো থাকবে। সুতরাং চেষ্টা করুন এই সামুদ্রিক মাছ সপ্তাহে অন্তত দুই থেকে তিন দিন খাবার। চোখ ভালো রাখার চতুর্থ খাবার হিসেবে উঠে এসছে ডিম। এই ছোট্ট একটি ডিমের ভিতরে কি এমন জিনিস নেই যা আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় না। এই ডিমের ভিতরে থাকে ভিটামিন এ, সি, ই, বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট এবং জিঙ্ক। এই জিঙ্কের কাজ হচ্ছে আমাদের চোখের রক্তনালীগুলোকে সংকুচিত হতে না দেয়া, বরং প্রসারিত করা। এছাড়াও নিয়মিত ডিম খেলে আমাদের রাতকানার সমস্যা বা দূরের জিনিস দেখতে যে সমস্যা হয়ে থাকে তা থেকেও খুব সহজে মুক্তি পাওয়া যায়।
ডিমের ভিতরে থাকে লুটেইন নামে এক ধরনের বিশেষ অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্টের কাজ হচ্ছে আমাদের চোখে অনেক সময় যে ক্ষত তৈরি হয় তা দ্রুত রিপেয়ার করা। সুতরাং চেষ্টা করুন ডিম বেশি করে খাওয়ার। চোখ ভালো রাখার পঞ্চম খাবার হিসেবে উঠে এসছে বাদাম এবং বিভিন্ন ধরনের বীজ, বিশেষত কুমড়ো এবং সূর্যমুখীর বীজ। প্রতিদিন যদি আপনি সন্ধ্যাবেলা ভাজা পোড়া খাওয়ার পরিবর্তে এক মুঠো করে বাদাম খেতে পারেন, তাহলে আপনার চোখ আপনাকে সারাদিন ধন্যবাদ জানাতে থাকবে। কারণ এই বাদামের ভিতরে থাকে ম্যাগনেসিয়াম, জিঙ্ক এবং বিভিন্ন ধরনের ভিটামিন, বিশেষত vitamin A, C, D, E. এই ভিটামিনগুলো আমাদের চোখের সুরক্ষা কবচ হিসেবে কাজ করে থাকে। অর্থাৎ কারও যদি দীর্ঘমেয়াদে ব্লার বা ঝাপসা দেখার কোনো সমস্যা থেকে থাকে, তা থেকে মুক্তি দিতে এই বাদাম বা খাদ্যশস্যের জুড়ি মেলা ভার। এই বাদামের সবচেয়ে ভালো উপকার আপনি কিভাবে পাবেন? ভালো উপকার পেতে হলে প্রতিদিন রাতে আপনাকে চার থেকে পাঁচটি আমন্ড বাদাম ভিজিয়ে রাখতে হবে এবং সকালে উঠে খোসাসহ ওই বাদামটি খেয়ে নিন। মাত্র এক থেকে দুই মাস খেয়ে দেখুন আপনার চোখের জ্যোতি কত পরিমাণ বাড়বে, আপনি নিজেও বুঝতে পারবেন না। চোখ ভালো রাখা ছয় নম্বর খাবার হিসেবে উঠে এসছে বিভিন্ন টক জাতীয় ফল, বিশেষত কামরাঙা, আমলকি, জলপাই। এই ফলের ভিতরে থেকে বিভিন্ন ধরনের ভিটামিন, বিশেষত ভিটামিন সি এর পাওয়ার হাউস হচ্ছে আমলকি। এই খাবারগুলো যদি আপনি একটু একটু করেও খেতে পারেন, তাহলে আপনার চোখের জন্য প্রয়োজনীয় ভিটামিন সি এখান থেকেই পাওয়া যাবে। আপনাকে আর অন্য খাবার খেতে হবে না। চোখ ভালো রাখার সর্বশেষ যে খাবারটি নিয়ে আলোচনা করা হয় তা হচ্ছে ক্যাপসিকাম বা বেল পেপার। এই ক্যাপসিকাম বা বেল পেপার আপনার ডায়েটকে যে রঙিন করবে তা নয়, সাথে সাথে আপনার চোখকেও রঙিন রাখতে সাহায্য করবে। কিভাবে ক্যাপসিকাম আমাদের চোখকে ভালো রাখতে সাহায্য করে চলুন জেনে নিই। প্রথমত, ক্যাপসিকামে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং কিছু দুর্লভ খনিজ পদার্থ। এই খনিজ পদার্থগুলোর কাজ হচ্ছে আমাদের চোখের শুকিয়ে যাওয়া যে কোষ, সেই কোষগুলোকে রিজেনারেট করা। অর্থাৎ আমাদের চোখের সেন্সিটিভ কোষ বৃদ্ধি করতে ক্যাপসিকাম বা বেল পেপার গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে থাকে। আমাদের এই গ্রাম বাংলাতে, বিশেষত পশ্চিমবঙ্গ বা বাংলাদেশে অনেক মানুষ আছেন যারা এই ক্যাপসিকাম বা বেল পেপার নিয়মিত খেতে পারেন না। তারা কিভাবে খাবেন? তাদের খাওয়ার সহজ পদ্ধতি হচ্ছে এই ক্যাপসিকামকে আপনি স্যালাড হিসেবে খেয়ে নিন, কোনো রান্না করার ঝামেলা থাকলো না, অথচ আপনার চোখ প্রয়োজনীয় মিনারেলস এই ক্যাপসিকাম থেকে পেয়ে যাচ্ছে। এবার আসি সেই বিশেষ একটি সহজ উপায় নিয়ে, যা অবলম্বন করলে একজন আশি বছরের মানুষেরও চোখে দেখার জন্য চশমার প্রয়োজন হবে না। সেই বিশেষ কাজটি হলো প্রতিদিন মাটির উপরে পনেরো থেকে কুড়ি মিনিট খালি পায়ে হাঁটার চেষ্টা করুন।
বিশেষত সকালে ঘাসের উপরে যে নেহর পড়ে সেই নেহরের উপর দিয়ে আপনি হাঁটুন। এই একটি সামান্য কাজই আমাদের চোখের জ্যোতিকে দশ গুণ পর্যন্ত বাড়িয়ে দিতে সাহায্য করে। এতক্ষণ জানলেন এই সাতটি সুপারফুড সম্পর্কে। যে খাবারগুলো খেলে কি আপনার চোখ সারা জীবন সুস্থ থাকবে? একদমই না। চোখ সুস্থ রাখতে হলে আপনাকে শুধু এই খাবারের উপরে নির্ভর করলেই হবে না, সাথে প্রয়োজন প্রচুর পরিমাণে জল, হেলদি লাইফস্টাইল, রাতে ঠিকঠাক করে ঘুমানো আমাদের চোখের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ রাতে ছয় থেকে আট ঘন্টা ঘুমের মাধ্যমেই আমাদের চোখ সম্পূর্ণ রিপেয়ার হতে সাহায্য করে। বিশেষত যারা মোবাইল এবং কম্পিউটারে কাজ করে থাকেন তাদের জন্য একটি টিপস থাকছে, প্রতি কুড়ি মিনিট অন্তর কুড়ি সেকেন্ড কুড়ি মিটার দূরে তাকিয়ে থাকুন, তাহলে আপনার চোখ অনেকটাই রিলিফ পাবে। আশা করি আপনার এই ভিডিওর তথ্যটি ভালো লেগেছে। যদি ভালো লাগে আপনাদের কাছে অনুরোধ থাকলো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটি আপনার নিকট আত্মীয় বা বন্ধুবান্ধবের সাথে শেয়ার করুন। কমেন্টে লিখুন আপনি এই ভিডিওটি কোথা থেকে দেখছেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।